সম্মানিত সাংবাদিক ভাইরা, ভাই বোনের বন্ধুগণ, আজকে আমরা আমাদের টিএসসিতে নগদ অর্থ ত্রাণ সংগ্রহের ষষ্ঠ দিন চলছে।
ভাই, আপনার বুমগুলো একটু উঠান।
ষষ্ঠ দিন বাইশ থেকে ছাব্বিশ তারিখ, হ্যাঁ পঞ্চম দিন চলছে। তো আপনারা দেখেছেন এই পঞ্চমতম দিনে এসে আমরা যখন সেন্ট্রাল ফিল্ডে এসে দাঁড়িয়েছি, আপনারা দেখছেন কি পরিমাণ কর্মযজ্ঞ চলছে এখানে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি স্পটে আমাদের এই ত্রাণ ও ত্রাণ সংগ্রহ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। টিএসসি, ডাকসু ক্যাফেটেরিয়া এবং এই জিমনেশিয়াম এবং সেন্ট্রাল ফিল্ডকে কেন্দ্র করে আমাদের কর্মসূচি চলছে। আপনারা জানেন গতকাল সন্ধ্যা থেকে আমরা বিকাল থেকে মূলত এক ধরনের অস্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। একদল দুষ্কৃতিকারী যারা আনসারের নামে আওয়ামী ফ্যাসিস্টদের দোসর, যারা যারা আরও আমাদের এই বিপ্লব পরবর্তী সরকার এবং ছাত্র জনতার যে সরকারকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্য তাদেরকে নানাভাবে অরাজকতা সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করেছে।
ভাই, কষ্ট করে একটু জোরে বলেন।
এর ভেতরেও আমাদের ত্রাণ কার্যক্রম কিন্তু থেমে থাকেনি। আমাদের ভলেন্টিয়াররা একদিকে যেমন সেই ফ্যাসিস্টদের দোসরদের প্রতিহত করেছে, তারপরেই তারা টিএসসিতে, ডাকসুতে, এই জিমনেশিয়ামে এসে সারা রাত কাজ করেছে। তো এটা হলো এই ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিট। আচ্ছা, আমরা আসলে সেদিকে যাচ্ছি না। আমরা আজকে আমাদের যে কাজ চলমান, আসলে নানা ধরনের কার্যক্রম চলছে এখানে। তো এর এখন যেটি আমি আসলে বলছি, গতকাল আমরা একটি প্রেস রিলিজের মধ্য দিয়ে আমাদের গত চার দিনের যে আয়, আমাদের অর্থ সংগ্রহ এবং ব্যয়, কতগুলো ট্রাক গিয়েছে সে ব্যাপারে আমরা কথা বলেছি। আজকে আমাদের আজকের দিনের একটি হিসাব আমরা আজকে দিব আসলে, সেটি হচ্ছে আজকে আমাদের সন্ধ্যা ছয়টা পর্যন্ত টিএসসিতে যে নগদ অর্থ সংগ্রহ চলছে সেটির পরিমাণ হচ্ছে পঁচাশি লাখ আটষট্টি হাজার। আমাদের টিএসসিতে নগদ যে অর্থ সংগ্রহ চলমান যেটি, সেটি আজকের দিনে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পরিমাণ হচ্ছে পঁচাশি লাখ আটষট্টি হাজার। এটি নগদ বিকাশ এবং ডাচ বাংলা অ্যাকাউন্টের মাধ্যমে এসেছে।
নগদ হচ্ছে এটা
এটা আচ্ছা আচ্ছা দুঃখিত, এটা হচ্ছে নগদ অর্থ সংগ্রহ, সেটি হচ্ছে পঁচাশি লাখ আটষট্টি হাজার। আর আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্টটি দেওয়া হয়েছে সেখানে এই আমরা আসলে মোট হিসাবটি করেছি, এখানে সর্বমোট চব্বিশ লক্ষ টাকা এসেছে।
কত কত ব্যাংক ব্যাংক যে আমাদের ইসলামী ইসলামী ব্যাংকে।
চব্বিশ লক্ষ টাকা।
তাহলে ভাই একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে মানে নগদ এসেছে পঁচাশি লাখ আর ব্যাংকে চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, নগদ নগদ সংগ্রহ সরাসরি টিএসসি
অর্থ উত্তোলন।
আচ্ছা, বলেছেন, তারপর কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা, এর এর বাইরে আমাদের যে
প্রেস রিলিজ
ব্যাংক অ্যাকাউন্ট, মার্চেন্ট অ্যাকাউন্ট রয়েছে, আসলে সেটি এত পরিমাণ অর্থ এসছে এবং নানা নানাভাবে আমরা অ্যাকাউন্টের ডিটেলস আপডেট খুব একটা করতে পারছি না। তারপরেও আমরা
আমরা এই জিনিসগুলো হচ্ছে এই প্রেস রিলিজের মধ্যে দিয়ে, অর্থের ব্যাপার তো আপনার, এগুলো প্রেস রিলিজ দিয়ে আমরা জানিয়ে দিব।
আসলে দিয়ে দেব
আর আমরা হচ্ছে এই ইস্যুগুলোতে আমার যে অডিট, আমার যে টাকা পয়সার অডিট, সেগুলো আমরা প্রতি তিন দিন পর পর মানে খুব ভালোভাবে আপডেট দিব। কারণ হচ্ছে এই টাকা যে খরচ এবং যে টাকা আসছে বিভিন্ন মাধ্যম থেকে আসছে, তো আমাদের এত বড় কর্মযজ্ঞের মধ্যে আমরা আসলে সবাই বসে যে এই জিনিসগুলো কোঅর্ডিনেট করব সেই সুযোগ আমরা খুব কম পাই।
বিস্তারিতভাবে।
সেই জন্য আমরা সিদ্ধান্ত নিই প্রতি তিন দিন পর পর হচ্ছে আমরা পুরো আপডেটটা দিব আর কি, ঠিক আছে? হ্যাঁ, তারপর।
আচ্ছা, বাকের যেটি বলছিল আসলে ব্যাপারটি এরকমই যে এই কর্মযজ্ঞের ভেতরে আমরা আসলে প্রতিদিন হিসাবটি একটু কটা ডিফিকাল্ট, এই জন্য আমরা প্রত্যেক তিন দিন পর পর বাকি যেটি বললো সেটি আমরা প্রেস রিলিজের মাধ্যমে রিপোর্ট আকারে একদম বিস্তারিত দিব। আচ্ছা, এখন আমাদের আসলে আজকের যে ত্রাণ সারা দেশে বিতরণ হয়েছে, কতগুলো ট্রাক গিয়েছে এবং সেটি কিভাবে বিতরণ হয়েছে সে ব্যাপারে কথা বলবেন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রেজওয়ান আহমেদ রিফাত।